আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেনা বিএনপির স্ববিরোধী বক্তব্য, স্ববিরোধী বিবৃতি, স্ববিরোধী আচরণ, স্ববিরোধী আচরণ আমাকে বিশেষ করে হতবাক করেছে। গোপালগঞ্জ ইস্যুতে বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি অনুপস্থিতিতে, তাদের বিবৃতিতে এমন যেন তারা লেজে গোবরে করে ফেলেছে এবং তারা রাজনৈতিক যে মানে দক্ষতার যে পরিচয় সেটা একেবারে হারিয়ে ফেলেছে। তারা, আমরা জানি যে লন্ডন বৈঠকের পরে তারা কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাত খুন মাপের মানে লাইসেন্স দিয়ে দিয়েছে এবং সরকারের প্রশংসায় পঞ্চমুখ হয়েছে, এটা আমরা একেবারে দেখেছি। সরকারকে একেবারে মানে সব কিছু করার লাইসেন্স দিয়ে দিয়েছে, সব কিছুর বৈধতা দিয়ে দিয়েছে। গোপালগঞ্জের ঘটনায় বিএনপি বিবৃতি দিয়েছে যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিনষ্টের জন্য আপনার আওয়ামী লীগ অপপ্রচেষ্টা চালাচ্ছে, তাদেরকে শক্ত হাতে নির্মূল বা দমন করতে হবে, তাদেরকে নিশ্চিহ্ন করতে হবে, ইত্যাদি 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 এই ধরনের বক্তব্য দিয়েছে। গোপালগঞ্জবাসী কোনো অস্ত্রশস্ত্রের ব্যবহার কি ঘটিয়েছে? গোপালগঞ্জবাসী কাউকে কি পিটিয়েছে? আর রাজনীতিতে এরকম ঘটনা এই কি প্রথম ঘটেছে? এর আগে কখনো রাজনীতিতে এমন ঘটনা কি ঘটে নাই? আর সেখানে সব বাহিনী ছিল। তারপরে আপনারা জানেন যে বিএনপি কীভাবে স্ববিরোধী বক্তব্য দেয়। যখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি তার আগে বিএনপি বলেছে যারা তারা কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধ চায় না। যখন সরকার তাদের আওয়ামী লীগের সাময়িক কার্যক্রম স্থগিত করে দিল, তখন তারা বিব্র হ্যাঁ আমরা তো এটাই চাচ্ছিলাম। তারপরে একের পর এক যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে সেই ঘটনাগুলোর আপনার সাফাই গিয়ে সরকারকে সাপোর্ট করে যাচ্ছে বিএনপি। আপনারা কালকে দেখেছেন যে কিভাবে আওয়ামী লীগের লোকজন বা অনেকে বলছে সাধারণ লোকজনকে গুলি করে হত্যা করা হয়েছে। সেটা কি রাজনৈতিক দল হিসাবে বিএনপি জানে না যে সেটা মানবাধিকার লঙ্ঘন? কারণ একজন যত বড় অপরাধী আর যাই হোক না কেন, তাকে কোনো বাহিনী এভাবে গুলি করে কি হত্যা করতে পারে?
আর কোনো বাহিনীকে তারা কি মানে আপনারা কোনো ভিডিও ফুটেজ, কোনো আপনার কি যেন কোনো ভিডিও ফুটেজ, তারপরে কোনো মিডিয়া কি এটা বলতে পেরেছে যে হ্যাঁ সেনাবাহিনীর উপরে তারা গুলিগালা গুলি করেছে বা কারোর উপর গুলি করেছে? অথচ বিএনপির মতো একটা শক্তপোক্ত, বিএনপির মতো একটা বড় রাজনৈতিক দলের স্ববিরোধী বক্তব্য যে তাদের দমন করা বা তাদের নিশ্চিহ্ন করা, তাদের মূলোৎপাটন করা, এই ধরনের কথাবার্তা মহাসচিব যে বক্তব্য দিয়েছেন, এটা বাংলাদেশের জনগণকে অবশ্যই ভাবিত করবে। এবং বাংলাদেশের জনগণ এটা বোঝার চেষ্টা করেছে যে বর্তমানে যে ঘটনাগুলো ঘটেছে, সামনে যে ঘটনাগুলো ঘটবে, অবশ্যই সেটা বাংলাদেশের জন্য খুব বেশি সুখকর, কল্যাণকর এবং মঙ্গলকর হবে না। বাংলাদেশ আস্থা করে যাচ্ছে এবং বাংলাদেশ এর যে সব মহল নিঃস্বার্থ উদ্ধারের এজেন্ডা বাস্তবায়নে তৎপর। এখানে সাধারণ জনগণ, জনগণকে নিয়ে ভাবার মতো কেউ নেই। স্বার্থ সিদ্ধি, স্বার্থ উদ্ধারে তৎপর সকলে, সেটা বলার অপেক্ষা রাখে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।